কাল রাত থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে তো পড়ছেই, বৃষ্টি থামবার কোনো নামই নেই। এই বৃষ্টিতে খা খা করছে পরিবেশ। এরই মাঝে এক লোক বাজারের দিকে এগিয়ে যাচ্ছে। নাম তার শঙ্কর। সকাল সকাল বৃষ্টি মাথায় করে শঙ্কর হাটে এসে পৌঁছায়। ও হরিদা, টাটকা ইলিশ আছে নাকি? একটা বড় দেখে ইলিশ দেখাও তো দেখি।
আরে শঙ্করদা, আজ যে ভাগ্য খুলে গেছে তোমার। এই যে দেখো, একটা ইলিশই আছে, আসছে সেই পদ্মা থেকে। এই বৃষ্টিতে মাছ জালে আটকায় না গো, জালে আটকায় না। একটা ইলিশই এনেছি আজ, একবার নিয়ে দেখো, ঝোল করে থালা চেটে পুটে খাবে গো।
সে কপাল কি আমার আছে গো? মাছ তো কর্তামশাইয়ের জন্য নিতে এসেছি। এত বড় আর দামি মাছ খাওয়া কি আমার সাধ্যে আছে বলো?
এই বর্ষার দিনেও তোমাকে বাজারে পাঠিয়েছে জমিদার মশাই। এত সকালে তোমাকে দেখে আমি তো ভেবেছি হয়তো নিজের ঘরের জন্য মাছ নিতে এসেছো তুমি।
নিজের ঘরে তো নুন পান্তা ছাড়া আর কিছুই জোটে না। দাও দেখি মাছটা আমার হাতে দাও। বৃষ্টির মধ্যে বেশিক্ষণ দাঁড়িয়ে কথা বলতে পারবো না।
এই যে, এই যে, এই যে নাও, 20 টাকা হয়েছে।
শঙ্কর হরিদাকে 20 টাকা দিয়ে মাছ নিয়ে হাট থেকে বেরিয়ে যায়। পেছনে পড়ে থাকে মাছের গন্ধ আর হরিদার কণ্ঠে বাজারের হাঁক ডাক। সামনে কাদা আর বৃষ্টির ফোঁটার মাঝে শঙ্কর হেঁটে যায়। কত বড় মাছ! আজ মনে হয় কর্তার বাড়িতে বেশ ভালো খাওয়া দাওয়াই হবে। কাদা পায়ে শঙ্কর জমিদার বাড়ি গিয়ে হাজির হয়।
কিরে, মাছ এনেছিস তো?
এই তো কর্তা, একটা ইলিশই উঠেছিল আজ বাজারে, সেটাই আপনার জন্য নিয়ে এসেছি।
বাহ বাহ, বেশ ভালো হয়েছে। তুই সব কাজ ঠিকঠাক করতে পারিস, এজন্যই তো তোকে আমার এত ভালো লাগে রে শঙ্কর, এত ভালো লাগে তোকে আমার।
কর্তাবাবু, বাইরে দাঁড়িয়ে থাকবো নাকি? ভিজে গেলাম যে।
না না না, দাঁড়িয়ে থাকবি কেন? যা যা, বাড়ি যা। আর মাছটা ওখানেই রেখে দে, আমি গোপালকে বলে রান্নাঘরে পাঠিয়ে দিচ্ছি। তোর আর কাদা পায়ে এখন ঘরে ঢুকতে হবে না।
শঙ্কর মুখ ভারী করে মাছটা বারান্দার ওপরই রেখে দিল। আচ্ছা কর্তাবাবু, আমি যাই তাহলে।
আর শোন, বিকেলে একবার আসিস।
শঙ্কর মাথা নেড়ে বাড়ির পথে রওনা হয়। জমিদার বেশ অহংকারী, কিন্তু শঙ্করকে অনেক স্নেহ করে। জমিদারের কারণেই শঙ্করের ঘরে দুমুঠো ভাত জোটে।
কই গো গিন্নি, ভেজা গামছাখানা দাও তো দেখি। গিন্নি, ভেজা গামছাখানা দাও। কই গো গিন্নি?
এ কি গো, একদম যে ভিজে গেছো। এই বর্ষার পানি মাথায় পড়লে যে জ্বর আসবে।
ও কিছু হবে না গো, কিছু মুড়ি বাতাসা থাকলে দাও তো দেখি।
এসো ঘরে এসে বসো। তা কর্তামশাই আজ তোমাকে কিছু খেতে দেয়নি?
আজ জমিদার বাড়িতে ইলিশ রান্না হবে গো, কর্তা আমাকে বিকেলে যেতে বলেছে। তুমি বরং গরম গরম খিচুড়ি বসিয়ে দাও। কর্তামশাই যদি আমাকে ইলিশ খেতে দেয় তাহলে আমি চুপটি করে তুলে আনব, তারপর গরম গরম খিচুড়ি দিয়ে ইলিশ ভাজা খাবো। এই বিশাল একটা ইলিশ কিনেছি গো আজ, 20 টাকা নিয়েছে হরিদা, বুঝলে, 20 টাকা নিয়েছে।
এত দামের ইলিশ কি আর আমাদের কপালে সইবে?
এসব কথা বলো না তো, যাও গিয়ে রান্না বসাও। কতদিন হলো খিচুড়ি দিয়ে ইলিশ ভাজা খাই না। এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হলো, বৃষ্টি থেমেছে, কিন্তু শো শো করে বাতাস বইছে। শঙ্কর গুটি গুটি পায়ে জমিদার বাড়িতে হাজির হল।
হ্যাঁ রে, এসেছিস তুই? বস এখানে, বস।
জমিদার বসে থেকে গরম খিচুড়ি দিয়ে ইলিশ ভাজা খাচ্ছিল। শঙ্কর সরল মনে তার সামনেই বসে পড়ল।
ওগো, আরেক থালা খিচুড়ি আর দুটো ইলিশ ভাজা দাও তো। ওহ, কি যে একটা জব্বর মাছ এনেছিস না, আহ, এক থালা খেয়ে যেন মনই ভরল না। একদম তাজা মাছ, আহ, এই বর্ষার দিনে এ যেন অমৃত, অমৃত।
জমিদারের কথা শুনে শঙ্করের মনটা কেমন ভেঙে গেল। বাইরের তীব্র ঝড় বাতাস যেন শঙ্করের মনেও বইতে শুরু করল। এদিকে সন্ধ্যা গড়িয়ে রাত হল, বৃষ্টি থেমেছে, কিন্তু শো শো করে বাতাস বইছে।
মানুষটা সেই কখন গিয়েছে, এখনো তো এলো না। এদিকে বাতাসের মতিগতিও তো ভালো না। কি গো, তোমার আসতে এত দেরি হলো যে? সেই কখন থেকে তোমার জন্যে খিচুড়ি রান্না করে বসে আসছি।
ও কিছু না গো, চলো চলো খেতে দাও।
ওগো, তুমি না বললে কর্তামশাই তোমাকে ইলিশ খেতে ডেকেছে, তা পেয়েছো তো?
না গো, কর্তামশাই একটা কাজে ডেকেছিল। এত দামি ইলিশ কি কেউ চাকরের প্লেটে দেয় নাকি বলো? সে রাতটা বাতাসেই কেটে গেল। পরদিন থেকে শুরু হলো তীব্র ঝড় বৃষ্টি।
কি গো, এই বৃষ্টির মধ্যে আবার কে ডাকছে? আরে বিমল যে, তা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছো কেন? ভিজে গেলে তো।
না গো বৌদি, ভিজবো না, এসেছি একটা দরকারে।
এই বৃষ্টি বাদলের দিনে কি দরকার?
শঙ্করদা বাড়ি আছে নাকি তাই বলো তো?
হ্যাঁ গো, বাড়িতেই তো আছে। তুমি দাঁড়াও, আমি ডেকে দিচ্ছি।
হ্যাঁ রে বিমল, কি হয়েছে এত ঝড় বৃষ্টির মধ্যে তুই?
আর বলো না গো শঙ্করদা, দেখছই তো 4-5 দিন ধরে কত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে পুকুর ডোবা সব একাকার হয়ে গেছে পানিতে। পুকুরে শখ করে কটা ইলিশ চাষ করেছিলাম, এখন পানি বাড়লে মাছগুলো সব ভেসে চলে যাবে গো। তুমি যদি একটু মাছগুলো ধরে দিতে উপকার হতো খুব।
এ আর এমন কি, ঠিক আছে চল তাহলে, চল চল।
কিন্তু এই বৃষ্টির মধ্যে?
ও চিন্তা করো না গো বৌদি, আমি দাদাকে কিছু পয়সা বাড়িয়ে দেব। এই নাও শঙ্করদা, এই নাও জালখানা নাও। হরিদার কাছ থেকে একটা বড় জাল এনেছি। পুকুরের পানি বেড়ে গিয়েছে, নয়তো আর বড় জাল লাগতো না, আমার ছোট জালেই হয়ে যেত। এই নাও শঙ্করদা, এই নাও জালখানা নাও। হরিদার কাছ থেকে একটা বড় জাল এনেছি। পুকুরের পানি বেড়ে গিয়েছে, নয়তো আর বড় জাল লাগতো না, আমার ছোট জালেই হয়ে যেত।
হরিদার কাছে যখন গিয়েছিলি তখন হরিদাকেই বলতি, আমার থেকে সেই তো মাছ ভালো ধরতে পারে।
হরিদার জ্বর হয়েছে গো, এই বৃষ্টি মাথায় করে মাছ বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, দে দেখি জালটা দে। শঙ্কর বিমলের হাত থেকে জালটা নিয়ে পুকুরের পাড়ে দাঁড়িয়ে ছুঁড়ে দেয়। বৃষ্টির টিপটিপানিতে মাছেরা পানিতে খেলা করছিল। জাল ছুঁড়তেই সব মাছ জালে আটকা পড়ে যায়।
আরে এই ও, এই বিমল, জালটা শক্ত করে ধর।
আর আর একটু টান দাও গো দাদা, আর একটু টান দাও। হ্যাঁ।
দুজনের টানাটানিতে এক জাল ভর্তি ইলিশ মাছ উঠে এলো। এ মাছ দেখে শঙ্করের খিচুড়ি দিয়ে ইলিশ খাওয়ার কথা মনে পড়ল, কিন্তু দ্বিধায় আর বিমলকে সে কথা বলতে পারল না।
আচ্ছা আমি তাহলে আসি রে। আরে কোথায় যাচ্ছ? তোমার টাকাটা নিয়ে যাও।
ও পরে নেব, বৃষ্টিতে আমি ভিজে গেছি, বাড়ি ফিরে যাই তাড়াতাড়ি।
আরে ও শঙ্করদা, খালি হাতে যাচ্ছ কেন? এই নাও, এই মাছটা নিয়ে যাও।
আরে না রে, মাছ লাগবে না। বিমল শঙ্করকে একটা বড় দেখে ইলিশ মাছ ধরিয়ে দিল। শঙ্কর বেশ খুশি মনে তা নিয়ে বাড়ি ফিরল।
কই গো গিন্নি, কই? তাড়াতাড়ি হাঁড়িতে খিচুড়ি বসিয়ে দাও গো। হ্যাঁ, খিচুড়ি বসিয়ে দাও।
কি হয়েছে গো, ডাকছো কেন?
এই দেখো, ইলিশ এনেছি। তাড়াতাড়ি গরম গরম খিচুড়ি আর ইলিশ ভেজে নিয়ে আসো দেখিনি।
আরে, এত বড় ইলিশ কোথায় পেলে গো?
সে কথা খেতে খেতে বলবো, আগে তো ধোয়া ওঠা খিচুড়ি আর ইলিশ ভাজা চাই। বর্ষার পানি শোঁ শোঁ করে বয়ে যাচ্ছে, বাইরে বৃষ্টি আর ঘরে ইলিশের গন্ধ মো মো করছে। এক থালা ধোয়া ওঠা গরম খিচুড়ি আর ইলিশ ভাজা নিয়ে শঙ্কর খেতে বসেছে। আহ আহ, এ যেন সত্যি অমৃত, অমৃত। কই গো গিন্নি, আর দুটো ইলিশ ভাজা দাও, আর দুটো ইলিশ ভাজা জলদি দাও। আহ।